পরিবেশন করছি পরান মাছি হাত দিয়েছে অনেকক্ষণ বৃষ্টি থেমে গেছে বৃষ্টি থেমে গেছে অনেকক্ষণ ফুটো চাল দিয়ে আর জল গড়িয়ে পড়বে না খোকাকে শুইয়ে দাও খোকাকে শুইয়ে দাও তোমার বুকের ওম থেকে নামিয়ে ওই শুকনো জায়গাটায় শুইয়ে দাও গায়ে টেনে দাও অনেকক্ষণ বৃষ্টি থেমে গেছে দিয়ে কেমন সরু চাঁদ উঠেছে তোমার মতো সরু তোমার চুলের মতো কালো আকাশে বর্ষার ঘোলা জল মাঠ ছাপ ভাসিয়ে নদীতে মিশে গেছে কুমোর পাড়ার বাঁশের শাঁকোটা ভেঙে গেছে বোধহয় কোথায় ভেসে গেছে জলের তোরে অভাবের টানে যেমন আমাদের আনন্দ ভেসে যায় নলবনের ধার দিয়ে পান বরজের পাশ দিয়ে গঞ্জের স্টিমারের আলো আলো পড়েছে ঘোলা জলে রাম ধনুর মতো রাম মতো এই রাত্রির বেলা ধান খেত ভাসিয়ে জল গড়া স্টিমারের তলায় আমাদের অভাবের মতো ঠিক আমাদের কপালের মতো আমাদের পেটে তো ভাত নেই পরনে কাপড় নেই খোকার মুখে দুধ তো নেই এক ফোটাও তবু কেন এই গঞ্জ হাসিতে উছলে ওঠে তবু কেন এই স্টিমার শস্যেতে ভরে ওঠে আমাদের অভাবে নদীর ওপর কেন ওরা সব পাজরকে গুড়িয়ে যায় শোন থাক বোঝাই নৌকো রাতারাতি পেরিয়ে যায় বুঝি খোকাকে শুইয়ে দাও বিন্দার বউ শাকে ফুঁ দিয়েছে এবার আমরা ধান তুলে দিয়ে মুখ বুঝিয়ে মরব তুলসী তলায় মনকে বেঁধে রাখবো না বাকের মুখে কে যাও কে লণ্ঠনটা বাড়িয়ে দাও লণ্ঠনটা বাড়িয়ে দাও আমার হাঁকে রূপ প্রাণারের স্রোত ফিরে যাক আমাদের সর্কিতে কেউটে আহার ফর্সা হয়ে যাক আমাদের হৃদপিণ্ডের তাল দামামার মতো ছড়ের চেয়েও তীব্র আমাদের গতি শাসনের মুগুর মেরে আর কত গাল চুপ করিয়ে রাখবে এসো বাইরে এসো আমরা হেরে যাব না আমরা মরে যাব না আমরা ভেসে যাব না নিঃসাতার সমুদ্রে একটা দ্বীপের মতো আমাদের বিদ্রোহ আমাদের বিদ্রোহ মৃত্যুর বিভীষিকার বিরুদ্ধে এসো বাইরে এসো আমার হাত ধরো পরাণ মাঝি হাঁক দিয়েছে